আজকের ভিডিওটির প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে জারিমা, মানে হচ্ছে অপরাধ বা ক্রাইম। মুজরিম অপরাধী বা ক্রিমিনাল। কানুন মানে হচ্ছে আইন বা ল। বায়ান মানে হচ্ছে এজহার বা স্টেটমেন্ট। আশা করি আমরা শেষ পর্যন্ত থাকবো এবং গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থগুলো জানবো আরবি ভাষায় কথা বলার জন্য। গ্রামা বা গ্রামা জরিমানা বা ফাইন। মোখালাফা মানে হচ্ছে জরিমানা বা ফাইন। চোর, আরব দেশের চোর আরবি অনেকগুলো আছে, কেউ বলে লিস, শরিক, আলিবাবা, তবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে আলিবাবা। কাতল খুন বা হত্যা। মহামি মানে উকিল বা অ্যাডভোকেট। মহান্দিস ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। হারিস চৌকিদার বা ওয়াচম্যান। ওস্তাজ ওস্তাজ অধ্যাপক বা প্রফেসর। মোয়াল্লিম বা মোয়াল্লেম শিক্ষক। মোদাররিস মানে শিক্ষক। বিশেষ করে উপরের লেভেলের যে গুরুজন আছে, অধ্যাপক, প্রফেসর, তাদেরকে সম্মানসূচক ওস্তাজ বলা হয়। মোয়াল্লিম মানে হচ্ছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষককে বলা হয়ে থাকে মোয়াল্লিম। আর স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষককে বলা হয়ে থাকে মোদাররিস বা মোদাররেস। শাহাদা মানে হচ্ছে সাক্ষী বা এভিডেন্স বা সার্টিফিকেট। ইনসাফ বা আদল মানে হচ্ছে ন্যায় বিচার, জাস্টিস। মিলাফ ফাইল বা নথিপত্র। রইস প্রেসিডেন্ট। হুকুমা বা ইদারা মানে হচ্ছে প্রশাসন। হাকিম বা মুদির মানে হচ্ছে প্রশাসক। মামলাকা মানে হচ্ছে রাজ্য বা কিংডম, এখানে রাজ্য হবে, রাজ না রাজ্য। মামলাকা মানে হচ্ছে রাজ্য বা ইংরেজিতে কিংডম। হুকুমা মানে হচ্ছে সরকার। দুস্তুর দুস্তুর শাসনতন্ত্র বা সংবিধান। সিয়াসা মানে হচ্ছে রাজনীতি। বাইতুলমাল বা খাজিনা মানে হচ্ছে রাজকোষ বা কোষাগার। বালাদ বা বিলাত মানে হচ্ছে দেশ। মাদিনা মানে হচ্ছে শহর, নগরী, শহর, টাউন বা সিটি। মোগান্নি মানে হচ্ছে গায়ক বা সিঙ্গার। মোগান্নিয়া গায়িকা। নাজ্জার মানে হচ্ছে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার। খাদিম মানে হচ্ছে চাকর বা সার্ভেন্ট। খিদমা মানে হচ্ছে সার্ভিস বা সেবা। মোস্তাকদাম চাকরিজীবী বা এমপ্লয়ি। হাদ্দাদ মানে হচ্ছে কামার বা ব্ল্যাকস্মিথ। হাম্মাল মানে হচ্ছে কুলি বা পটার। তামসিল তামসিল অভিনয়। মোমাসিল অভিনেতা। মোমাসিলা অভিনেত্রী। শাইর মানে কবি। সাম্মাক মানে জেলে। হাল্লাক মানে নাপিত বা সেলুন। গাসাল মানে দোপা বা ওয়াশারম্যান। রক্স মানে নাচ বা ডান্স। মাল্লা মানে নাবিক। বাতল নায়ক। বাতলা নায়িকা। তব্বাক পাচক বা কোক। শর্তি বা শর্তা মানে পুলিশ। মেহনা পেশা। মোমাররিদা নার্স বা সেবিকা। খুতবা মানে বক্তৃতা। তাজির মানে বণিক বা ব্যবসায়ী। ফান্নান মানে শিল্পী বা আর্টিস্ট। আমেল মানে শ্রমিক বা মজুর। আদিব মানে সাহিত্যিক। বাকাল মানে মুদি। বাকালা মানে মুদি দোকান। তিজারা মানে ব্যবসা। তাজির মানে ব্যবসায়ী।
বান্না মানে রাজমিস্ত্রি বা মেশন। খবুজ মানে রুটি। খাব্বাস রুটিওয়ালা। যাও মানে আবহাওয়া। হারাম মানে হারাম, আনলফুল। হালাল আরবি শব্দের অর্থ হচ্ছে হালাল, ইংরেজিতে বলে লফুল। সোম মানে রোজা। জাবাল মানে পাহাড় বা পর্বত। নহর মানে নদী। তরিক মানে পথ বা রাস্তা বা রোড। গাবা মানে বন বা জঙ্গল। নাহার বা ইয়ম মানে দিন। জাজিরা মানে দ্বীপ বা আইল্যান্ড। ফিতরা বা তবিয়া মানে প্রকৃতি। আর্থ বা দুনিয়া মানে পৃথিবী। বুস্তান বা হাদিকা মানে বাগান বা গার্ডেন। নাসিম বা হাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বাতাস বা বায়ু। রমল মানে বালি বা বালু। হাজর মানে পাথর। সামস মানে সূর্য। বাহার সমুদ্র বা সাগর। তম বা লজ্জা মানে স্বাদ। নাদা মানে শিশির। আশিতা শীত বা উইন্টার। জামাল মানে রূপ বা সৌন্দর্য বা সুন্দর। লুগা মানে বাসা। মাতর মানে বৃষ্টি। তুরাব মানে মাটি। মাইদান মানে মাঠ। গাইম মানে মেঘ। লোন মানে রং। আসির মানে রস বা জুস। লেইল মানে রাত। তক্স মানে জলবায়ু। সাজার বা সাজারা মানে গাছ। উৎসব মানে ঘাস। ওয়ার্দ গোলাপ। খাসাব মানে কাঠ। শৌকা মানে কাটা। মিনসার করাত। মিকাস মানে কাশি বা সিজার। ফিদিও মানে ভিডিও। হাতিফ বা টেলিফোন মানে টেলিফোন। সাকুশ বা মিত্রাকা হাতুড়ি। মোফাক মানে স্ক্রুড্রাইভার। ইব্রা মানে সুই। জামান বা ওয়াক্ত মানে সময়। দাইমান বা আলাতুল মানে সর্বদা। সানিয়া মানে সেকেন্ড। দিগিগা বা দিগিকা মানে মিনিট। কাফি মানে যথেষ্ট। রাকিস মানে সস্তা। সাহল মানে সহজ। গালি মানে দামি। জাফ মানে শুকনা। সহি মানে শুদ্ধ, কারেক্ট। আহমার মানে লাল। মারিদ মানে রুগ্ন বা অসুস্থ। খাজুল মানে লাজুক। মোতাআল্লিম শিক্ষিত। মাকতুম বা মাখফি লুকায়িত বা হিডেন। মুলাইম মানে যথাযথ। নাফসি মানে মানসিক বা মেন্টাল। সাকসি ব্যক্তিগত। খির, তৈয়ব, জয়ীদ সবগুলোর অর্থ হচ্ছে ভালো বা উত্তম। তইল মানে লম্বা দীর্ঘ। ফাতে বা খাফিফ মানে হালকা বা পাতলা। শাকসিয়ান মানে ব্যক্তিগতভাবে। ফিদ্দাখিল ভিতরে, ইনসাইট। হাইসু মানে যেখানে। জয়িদান বা হাসানান মানে সুন্দরভাবে। হুনাকা হিনাক বা হুনাক সবগুলোর অর্থ হচ্ছে সেখানে। ওয়া মানে এবং বা ও। মিন মানে থেকে বা চেয়ে।
লাকিন মানছে কিন্তু, সুম্মা মানছে অতপর, কাসলান মানছে অলস, কালিল মানছে অল্প, শয়া মানছে অল্প, শয় মানছে অল্প বা কিছু। মুস্তাখিল মুস্তাখিল গৈর মুমকিন দোনোটার অর্থ হচ্ছে অসম্ভব। হাসারা বা দুধ মানছে কীট বা ইনসেক্ট। ফার মানছে ইঁদুর, জামাল মানছে ওট, হামামা বা হামাম মানছে কবুতর, কালফ বা কেলফ বা গেলফ মানছে কুকুর, বাকার মানছে গরু, হিমার বা খুমার মানছে গাদা, হিসান মানছে গোড়া, উসফুর মানছে চড়ুই পাখি, কাসার মানছে বাঙ্গা, মাকসুর মানছে ভেঙেছে, গলদ মানছে ভুল, গলতান মানছে ভুল করা, এমসি মানছে চলো, এমসিক মানছে দর, রাকা মানছে সংখ্যা বা নাম্বার, জেদার বা জিদার মানছে দেওয়াল বা ওয়াল, সাআত মানছে গড়ি, হাবল মানছে রশি বা দড়ি, হারামি মানছে ডাকাত বদমাস, এমসি মানছে চলো, খাফিফ মানছে হালকা, তাগিল মানছে বাড়ি, মুর মানছে তিতা, হার মানছে জাল বা গরম, এরকাপ বা আরকাপ মানছে চর, এরকাপ সাইয়ারা গাড়িতে ওঠো বা গাড়িতে চড়ো, এরফা ফোক উপরে ওঠো, বিস্কুট মানছে বিস্কুট, খুদ মানছে লও, আনা মানছে আমি, রো মানছে যাও, আনা রো আমি যাই, হুয়া মানছে সে, হুয়া রুসুক সে মার্কেটে যায়, সুক মানছে বাজার বা মার্কেট, দাওয়া মানছে ঔষধ, আবগা মানছে দরকার, আনা আবগা দাওয়া আমার ওষুধ দরকার, তবিব মানছে ডাক্তার, বিয়া মানছে বিক্রি, স্ত্রী মানছে ক্রয় করা, জেদিদ মানছে নতুন, হুয়া মাররা জেদিদ সে একেবারে নতুন, কেদিম বা গেদিম মানছে পুরনো, হুয়া নফর মাররা কেদিম বা হুয়া নফর মাররা গেদিম সে একজন একেবারে পুরনো লোক। বারিদ মানছে ঠান্ডা, হার মানছে গরম, জিপ সাই হার গরম চা দাও, জিপ মানছে দাও, সাই মানছে চা, হার মানছে গরম, জিপ সাই লাজিম হার অবশ্যই গরম চা দিতে হবে, লাজিম মানছে অবশ্যই। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, এই ভিডিওটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শব্দার্থ না জানলে আপনি আরবি বাক্য গঠন করতে পারবেন না। তো যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাদের অত্যধিক কাজে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।